আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ধর্ম বড় নাকি কর্ম। হাজার বছর ধরে মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছে। কেউ ভাবে ধর্ম মানে শুধু পূজাপাঠ, শাস্ত্রপাঠ আর আচার অনুষ্ঠান, আবার কেউ ভাবে কর্মই সব কিছু। কিন্তু আসল সত্যিটা কি? একটা ছোট্ট গ্রামে দুই মানুষের জীবনের গল্প আপনাকে সেই উত্তর খুঁজে দেবে, যা হয়তো আপনার ভাবনা বদলে দেবে আজ থেকেই। প্রাচীনকালে গঙ্গার তীরে এক শান্ত গ্রামে বাস করতেন সাধু রামানন্দ। তিনি ছিলেন এক মহান ধর্মপ্রাণ ব্যক্তি। ভোরে উঠেই নদীতে স্নান, মন্দিরে পুজো আর সারাদিন শাস্ত্রপাঠ করাই ছিল তার অভ্যাস। গ্রামবাসীরা তাকে খুব শ্রদ্ধা করত, কারণ তারা ভাবত যিনি সারাদিন ধর্মকর্ম করেন তিনি সেই পুণ্যবান। কিন্তু একই গ্রামে এক সাধারণ মানুষও বাস করত, তার নাম কর্ণকুমার। সে ছিল পেশায় মাটির কুমার। ভোরে উঠে চাকা ঘুরিয়ে হাঁড়ি পাতিল বানাতো। দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গ্রামবাসীদের প্রয়োজন মেটাতো। গরিবের জন্য সে হাঁড়ির দাম অর্ধেক নিত, অনেক সময় বিনা পয়সায়ও হাঁড়ি দিয়ে দিত। আর রাতে সে ক্লান্ত শরীরে শুধু ভাত খেয়ে সন্তানদের পাশে ঘুমিয়ে পড়ত। গ্রামবাসীরা তাকে যেমন গুরুত্ব দিত না, তাদের চোখে সে ছিল কেবল একজন সাধারণ মাটির মানুষ। সবাই বলতো, ধর্ম কাজ করলে মানুষ মুক্তি পায়, কর্মকুমারের কোনো ধর্ম নেই, তাই তার জীবনের কোনো মূল্য নেই। একদিনের ঘটনা, বর্ষাকালে ভীষণ বন্যা এলো। গঙ্গার জল বেড়ে গ্রাম ডুবে যেতে লাগলো। মানুষ ভয়ে দিশেহারা, অনেকে ঘর হারালো, খাবার হারালো। সবাই যখন আশ্রয়ের খোঁজে ছুটে বেড়াচ্ছিল, সাধু রামানন্দ তখন মন্দিরে বসে শ্লোক পাঠ করছিল। লোকেরা তাকে গিয়ে বলল, মহারাজ, আমাদের ঘর ভেসে যাচ্ছে, খাবার নেই, বাঁচার উপায় নেই, কিছু করুন। কিন্তু সাধু শান্ত স্বরে বললেন, সবই ভগবানের লীলা, প্রার্থনা করো, ভগবান রক্ষা করবেন।
তিনি নিজে কিছু করতে বের হলেন না। তারপরে চলে গেল কর্ণকুমারের কাছে। অন্যদিকে কর্ণকুমার নিজের তৈরি বড় বড় হাঁড়ি ও ডিঙ্গি নৌকা নিয়ে গ্রামবাসীদের বাঁচাতে ঝাঁপিয়ে পড়ল। কেউ পানিতে ভেসে যাচ্ছিল, সে টেনে তুলল। কেউ ক্ষুধার্ত, সে নিজের বঞ্চিত ভাত ভাগ করে দিল। গরিবের শিশুরা কাঁদছিল, সে মাটির হাঁড়িতে রান্না করে সবাইকে খাওয়ালো। দিনরাত পরিশ্রম করে সে অসংখ্য মানুষের প্রাণ বাঁচালো। নিজের ঘর ভেসে গেলেও অন্যকে বাঁচাতে পিছপা হয়নি। তখন গ্রামবাসীরা উপলব্ধি করল। বন্যা শেষে যখন পরিস্থিতি স্বাভাবিক হলো, তখন গ্রামের সবাই উপভোগ করল। ধর্মের কথা সাধু সারা জীবন বলে গেছেন তা কেবল মুখে বলা ছিল, বাস্তবে কাউকে সাহায্য করতে তিনি কিছুই করেননি। কিন্তু যে কর্ণকুমারকে তারা সাধারণ মানুষ ভাবত, সেই প্রকৃত ধর্ম পালন করছে। কারণ প্রকৃত ধর্ম কেবল প্রার্থনা বা শাস্ত্রপাঠ নয়, প্রকৃত ধর্ম হল মানুষের উপকার করা। এই গল্প থেকে শেষ পরিণতিটা কি হয়? একদিন গ্রামে প্রবীণরা মন্দিরের আঙ্গিনায় সবাইকে ডেকে বললেন, আজ আমরা বুঝেছি কর্মই হল আসল ধর্ম। কেবল মুখে শাস্ত্রপাঠ করলে নয়, মানুষের সেবায় হাত বাড়ালে সবাই ধর্মপূর্ণ হয়। কর্ণকুমার কর্মই আমাদের প্রকৃত শিক্ষা দিয়েছে। সেদিন থেকে গ্রামের সবাই তাকে শুধু একজন কুমার নয়, বরং প্রকৃত ধর্মযোদ্ধা বলে সম্মান করতে লাগলো। এই গল্প শেখে শিক্ষণীয়, ধর্ম আর কর্ম দুটো আলাদা নয়। ধর্ম যদি হয় দেহের প্রাণ, তবে কর্ম হলো তার শ্বাস। কেবল আচার অনুষ্ঠানে আটকে গেলে ধর্ম পূর্ণ হয় না। মানুষের উপকার করা, সৎ কাজ করা, দুঃখীকে সাহায্য করা, এটাই আসল ধর্ম। আর যে ধর্ম কর্মহীন, তা হলো শুধু ফাঁকা শব্দ। কেবল শাস্ত্র নিয়ম মানলেই ধর্ম সম্পন্ন হয় না, কর্মই ধর্মকে পূর্ণ করে। মানুষের উপকার করাই হলো আসল ধর্ম। বন্ধুরা, যদি তুমিও নিজের চিন্তাভাবনাকে গ্রোথ মাইন্ডসেটের দিকে বদলাতে চাও, তাহলে এই ভিডিও তোমার জীবনকে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।